আমরা যখন একটা জিনিস না পারি, অনেক সহজ জিনিসকেও তখন ওই জিনিসটা খুব কঠিন বলে মনে হয়। আমি যখন কেকের কাজ মোটেই জানতাম না, কিছুই পারতাম না, তখন সব কিছু আমার কাছে এত কঠিন লাগতো যেটা বলার বাইরে। আসসালামু আলাইকুম, হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে তোমাদের সাথে একটা স্ট্রবেরি ফ্লেভারের কেক বেশ শেয়ার করব, মানে ডেকোরেশনটা শেয়ার করব। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবা না। প্রথমে হচ্ছে এটাকে আমি ক্রাম কোট করে ফ্রিজে রেখেছিলাম বিশ মিনিটের মতো, কেননা আমার হাতে একদমই সময় ছিল না, মানে যতটা তাড়াতাড়ি সম্ভব এটা বানানোর দরকার ছিল, যেহেতু যেদিনের কেক সেদিনই এটা কাটিং করার ছিল। যাই হোক, কিছুই করার নাই, যেহেতু তাড়াতাড়ি করতে হবে। কিন্তু যারা নতুন আছো অবশ্যই নতুন অবস্থাতে কিন্তু ক্রাম কোট করে মিনিমাম তিরিশ মিনিট, যদি হাতে সময় থাকে এক ঘন্টা ফ্রিজিং করে রাখবা, তাহলে ফুল ফাইনাল যে ফিনিশিংটা আছে এটা করতে এবং এটা ফিনিশিংটা আনতে খুবই সহজ হবে। আর আমি ফিনিশিং সব কিছু দিয়ে এনে দেখেছি, প্যালেট নাইফ দিয়ে দেখেছি, তারপরে হচ্ছে ও মানে যেগুলো স্ক্র্যাপার আছে সব কিছু দিয়েই ফিনিশিংটা এনে দেখেছি, কিন্তু আমার কাছে কেন জানি না এই ভিজিটিং কার্ডগুলো দিয়ে ফিনিশিংটা আনতে এত বেশি সহজ বা এত বেশি ভালো লাগে, কেন জানি না। আর আমার ফিনিশিংটা মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল। তোমাদের সাথে কেন তোমাদের কাছে কেমন লাগলো আমার ফিনিশিংটা অবশ্যই কমেন্ট করে জানাবা। এরপরে আমি হচ্ছে হোয়াইট চকলেটটা একটু মেল্ট করে নিয়েছিলাম। এখানে হোয়াইট চকলেট গানাশটা আর কি তৈরি করে নিয়েছিলাম। হোয়াইট চকলেট গানাশটা কিন্তু যখন তোমরা কেকের উপর সেট করবা, মানে গানাশটা কিন্তু রেখে দিবা না, রেখে দিলেই কিন্তু হার্ড হয়ে যায়। কেননা এটা কিন্তু তোমার মানে ই চকলেটের মতো না, ডার্ক চকলেটের মতো না, এটা একটু সেন্সিটিভ চকলেট, হোয়াইট চকলেটটা। এজন্য এটা যখন বানাবাই হালকা গরম গরম অবস্থায় আর কেকটা একটু ঠান্ডা থাকবে সেই অবস্থাতেই কিন্তু এই গানাশটা দেওয়ার চেষ্টা করবা, তাহলে গানাশটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। আর আমার গানাশটা দিয়েছি, গানাশটা কি সুন্দরভাবে সেট হয়ে গেছে তোমরা কিন্তু দেখেই বুঝতে পারতেছো গানাশটা কত সুন্দরভাবে সেট হয়েছে। যাই হোক, গানাশটা দেওয়া হয়ে গেছে। এবার উপরে আমি একটু গানাশ দিয়ে দিয়েছিলাম, তারপরে কয়েকটা টপার বানিয়ে নিয়েছিলাম, এটাও হোয়াইট চকলেট দিয়েই টপার বানিয়েছি। টপার কিভাবে বানাই তোমরা যদি দেখতে চাও অবশ্যই আমি অন্য একটা ভিডিওতে দিয়ে দেবো। আর আজকের কেকটা ছিল একদম সিম্পল, কেমন হলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবা না। আর কেকটা কেমন যেন খালি খালি কিছু স্প্রিঙ্কেল দিয়ে দিলাম। আর কেন জানি না কেকে মনে হয় আমার কাছে স্প্রিং দিয়ে দিলে কেকের লুকটাই চেঞ্জ হয়ে যায়। যাই হোক, আমি কিছু দিয়ে দিলাম হচ্ছে ওই হোয়াইট চকলেটগুলো একেবারে কুচি কুচি করে, এটা তোমরা ছুরির সাহায্যেও কুচি করে নিতে পারো বা যে কুচি করার মেশিন আছে ওইগুলো দিয়েও করে নিতে পারো। আমি ছুরির সাহায্যে একে গুঁড়া করে নিয়েছি, দেখতেই পাচ্ছ আমার এগুলো প্রায় দেয়া হয়ে গেছে। আর এই কেকটা ডেকোরেশনটা ফুল আমার মেয়ের মানে ইন্ট্রাক্ট মানে সে যেমন বলেছে সেভাবেই করেছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবা না। আর দেখো ফুল যখন সুগার বলগুলো দিয়ে দিলাম পুরো লুকটাই চেঞ্জ হয়ে গেল। আজ এ পর্যন্তই। আমার কেকটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবা। আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ। আবারও দেখাবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে বা ভ্লগ ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ, টাটা, আসসালামু আলাইকুম।